লক্ষ্মীপুর সদর পৌরসভা এলাকায় অভিযান চালিয়ে বেশ কিছু অস্ত্র ও ইয়াবাসহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী শুক্রবার আট আগস্ট রাতে পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের অবসরপ্রাপ্ত মরহুম কর্নেল মাজেদের বাসায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয় আটককৃতরা হলেন পনেরো নম্বর ওয়ার্ড পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের মনির হোসেন মেম্বারের ছেলে আহমদ আল মারুফ রবিন আহমদ আল আরফিন রিমন ও তিন নম্বর ওয়ার্ড বাঞ্চানগর গ্রামের তোফায়ল আহমেদের ছেলে এসান আহমেদ এ সময় তাদের কাছ থেকে দুটি এলজি জি পিস্তল তিনটি রামদা পাঁচটি চাকু একটি পিস্তলের ম্যাগজিন দুটি গুলি তিরাশি পিচ ইয়াবা সেনাবাহিনীর এক্সেট ইউনিফর্ম নগদ ছত্রিশ হাজার টাকা মাদকের ব্যবসার হিসাবের চারটি খাতা ও ইয়াবা প্যাকেট করার এক বান্ডিল ফুয়েল পেপার উদ্ধার করা হয় সদর আর্মি ক্যাম্প থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি আজ সাত তারিখ সন্ধ্যা সাতটার দিকে তো এই বাড়ি থেকে আমরা হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র এমন আর হচ্ছে ইয়াবা এগুলো হচ্ছে উদ্ধার করি উদ্ধার করার পর এখানে আরও স্পটে তিনজন আসামি পাওয়া যায় যারা হচ্ছে এগুলোর সাথে সম্পৃক্ত আর পুরা বিষয়টা আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করেছি তো আমরা এখন তাদেরকে সাকসেসফুলি অপারেশন একটা ছিল আমরা ধরতে পেরেছি তাদেরকে এখন আমরা তাদেরকে পুলিশের মাধ্যমে আমরা তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছি একটু যদি বলতেন যে কি অস্ত্র পেলেন আপনারা আমরা হচ্ছে দুইটা এলজি পেয়েছি আর কিছু ধারালো অস্ত্র পেয়েছি দা তারপর হচ্ছে দেশীয় অস্ত্র যেগুলো ধারালো অস্ত্র যেটা বলে এগুলো পেয়েছি আর কি পরিমাণ মাদক পেলেন মাদক পেয়েছি আমরা বিপুল পরিমাণ ইয়াবা পেয়েছি ইয়াবা আর কিছু আলামত পেয়েছি যেটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এখানে গাঁজা সেবন করতো তারা এবং এটা বিক্রিও করত আমরা কিছু কাগজপত্র পেয়েছি নোটবুক পেয়েছি তারা হচ্ছে ওগুলাতে নোট করত বেসিক্যালি হচ্ছে এটা তারা হিসাব করত এই বাড়িটা থেকে হচ্ছে পরিচালনা করতো তাদের এই অপরাধ কর্মকাণ্ড এখান থেকে তারা হচ্ছে বিক্রি করত মেনলি ইয়াবা বিক্রি করত গাঁজা বিক্রি করত তারা সেবনও করতো প্লাস হচ্ছে বিক্রি করত। আর পাশাপাশি হচ্ছে এই অস্ত্রগুলো দিয়ে তারা বিভিন্ন সময় ভয়ভীতি দেখাতো বিভিন্ন মানুষকে মানুষকে ভয়ভীতি দেখানোর মাধ্যমে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করতো এই আলামতগুলো আমরা পেয়েছি এখানে তো ওই ওগুলোর ভিত্তিতে আমরা এই অভিযানটা আর কি কত পিস পেলেন আমরা টোটাল হচ্ছে ছিয়াশি পিস ইয়াবা পেয়েছি এখন পর্যন্ত তারপরেও বাড়িটা সম্পূর্ণ সার্চ করছে পড়া শেষ হলে বিস্তারিত আর কি আমরা যতদূর জানি এটা একটা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বাড়ি জি তো এই বাড়িতে এই যে মাদক বিক্রি বা মাদক সেবন বা অস্ত্র পেলেন আসলে কারা ছিল মূলত হচ্ছে যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিলেন তিনি মারা গিয়েছেন তার চাচা তো ভাতিচা ভাতিজা হচ্ছে বাড়িতে থাকতো আর তার পুরো পরিবার হচ্ছে বিদেশে থাকে তো যেহেতু তার পরিবার বিদেশে থাকে এবং বাড়িতে এটা পুরো শূন্য পড়ে থাকে খালি পড়ে ছিল এর ভিত্তিতে আর কি কেয়ারটেকার হিসাবে হচ্ছে এই বাড়িতে হচ্ছে এই তার চাচার ছেলে মেনলি তারা ছিল বাড়িতে এবং তারা হচ্ছে এই বাড়িটা যেহেতু খালি পড়ে থাকতো এই জন্য হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড পরিচালনা করতে এই বাড়ি থেকে একটু কাইলে যদি আপনার পুরো নামটা বলতেন আমার নাম হচ্ছে ক্যাপ্টেন রাহাত থ্যাংক ইউ একটা ম্যাগাজিন পাওয়া গেছে অস্ত্র ছিল হ্যাঁ একটা পিস্তলের নাইন এম এম পিস্তলের একটা ম্যাগাজিনও উদ্ধার হয় তো এইটা আমরা ম্যাগাজিনটা উদ্ধার করতে পারছি আমরা ধারণা করছি যে এর সাথে একটা পিস্তলও ছিল বাট পিস্তলটা আমরা এখানে খোঁজ করছি পিস্তলটা উদ্ধার করতে পারিনি আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আরো তথ্য নিচ্ছি তথ্য ভিত্তিতে আমরা পিস্তলটাও ইনশাল্লাহ উদ্ধার করবের আমরা দেখি কিছু নগদ টাকা ছিল এটা পরিমাণটা কত নগদ টাকার পরিমাণটা